আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আমাদেরকে 12.2 টাকা তারা বোনাস হিসাবে দিয়ে দিয়েছে। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নিচে একটি জিনিস লক্ষ্য করবেন, ডাউনলোড অ্যাপ। এই অ্যাপটা ডাউনলোড করলে আপনাদেরকে আরও 18.3 টাকা তারা বোনাস দিয়ে দিবে। এখানে গেটে ক্লিক করব, তারপর ইনস্টলে ক্লিক করে আমরা এটা ইনস্টল করে নেব। ওকে প্রিয় দর্শক, এবার আমরা ওই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব, দেখি আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়েছে কি। আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ও মাই গড, উপরে দেখতে পাচ্ছেন আরও 30.5 টাকা আমাদের কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা একটু দেখে নিলাম। এরপর এখানে কাজ করার জন্য এখানে দেখতে পারবেন নিচে স্ক্যান আইকন আছে, এই স্ক্যান আইকনের মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। স্ক্যান আইকনের মধ্যে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে এরপর ফোন লগ ইন নামে একটা অপশন পাবো, এই ফোন লগ ইনের মধ্যে আমরা একটা ক্লিক করে দেবো। এইখানে বাইন্ড অ্যাকাউন্ট, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। হোয়াটসঅ্যাপ আমাদের গেট কিতে ক্লিক করবেন, এখান থেকে কোডটা দিবে, কোডটা কপি করে সিম্পলি হোয়াটসঅ্যাপে আসবেন। এরপর এখান থেকে উপরে দেখতে পারবেন 3 ডট পয়েন্ট, এই 3 ডট পয়েন্টের মধ্যে আমরা জাস্ট একটা ক্লিক করে দেবো। ওকে প্রিয় দর্শক, এই 3 ডট পয়েন্টের মধ্যে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। এইরকম ইন্টারফেস শো করবেন। এখানে লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন পাবে, এই লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক করে দেবো। এরপর এইরকম অপশন আসবে, এখানে লিঙ্ক এ ডিভাইস, এইটাতে ক্লিক করব। Link with phone number instead, এইখানে ক্লিক করে দেবো, ইনস্টেডে ক্লিক করে দেবো। ওকে, এরপর যে কোডটা কপি করে আনলাম এখানে পেস্ট করে দেবো। ওকে, পেস্ট করে দিলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে এবং অটোমেটিক আর্নিং হওয়া শুরু হয়ে যাবে এখান থেকে। এরপর এখানে রেফার করে কিন্তু আর্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন invite task, invite task per ফ্রেন্ডে 183, এটা কিন্তু ধাপে ধাপে পাবেন। যেমন মনে করুন এইখানে যদি আমরা ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন 24 আওয়ার্স 20% কমিশন। এখানে গেট লিঙ্কে ক্লিক করে আপনারা বোনাসটা নিয়ে নিতে পারবেন। এখানে এই যে স্টেজ রিওয়ার্ড 183 ডিরেক্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, ওইখানে টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। এইখানে অ্যাট ফার্স্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। আমাদের চ্যানেলে জয়েন করে নেওয়ার পর এইখানে আপনারা টেলিগ্রাম পোস্টের এই লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কটার মধ্যে জাস্ট একটা ক্লিক করলে আপনাদের কিন্তু সাইডে কিন্তু নিয়ে যাওয়া হবে, ওইখান থেকে অ্যাপ ডাউনলোড করে নিয়ে নেবেন। এখন দেখাচ্ছে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। ওকে প্রিয় দর্শক, এই লিঙ্কের মধ্যে আমরা একটা ক্লিক করে দিলাম। এরপর আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দেবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ। ওকে প্রিয় দর্শক, আমরা ইএসএ ক্লিক করে দিলাম, ল্যাঙ্গুয়েজ ইংলিশে সিলেক্ট করে দিলাম। এরপর ইএসএ ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন now, এই লগ ইন now একটা ক্লিক করে দেবো। এখানে ইমেল আছে, ফোন নাম্বার আছে। এই ইমেল অথবা ফোন নাম্বার, অর্থাৎ ইমেল দিয়ে খোলা না খোলাই ভালো, ফোন নাম্বার দিয়ে খোলার আপনারা ট্রাই করবেন। এরপর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্টের সাইডে কোনো পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন না। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য একটা ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এরপর এখানে এই ক্যাপচাটা ভেরিফাই করে নিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে সাইন ইন করে নিলে কিন্তু রেজিস্টার হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন।